আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। বন্ধুরা, যদি এই মুহূর্তে আপনি এই ভিডিওটি দেখতে বা শুনতে পাচ্ছেন, তবে বুঝে নিন আপনাকে স্বজন মহাবিশ্ব বেছে নিয়েছে। হ্যাঁ, আপনি অত্যন্ত সৌভাগ্যবান। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। মহাবিশ্ব এখন আপনাকে বলছে সুখের দিন এসে গেছে। দুঃখ, দ্বিধা ও সমস্ত বাধা এখন আপনার পথ ছেড়ে নিজেই সরে যাচ্ছে। চ্যালেঞ্জগুলোর সময় শেষ। আপনার পথের অন্ধকার এখন শেষ হয়ে গেছে। দেখুন কিভাবে আপনার জীবন আলো ও শক্তিতে ভরে উঠছে। আপনার হৃদয় এখন ধীরে ধীরে শান্ত হয়ে আসছে। আপনার হৃদয় পূর্ণ হয়ে আছে শুভ ভাবনায়। আপনি প্রায়ই অন্যদের জন্য ভালো ভাবেন, ভালো বলেন আর ভালো কিছুর কল্পনা করেন। আপনার এই ভিতরের শুভতা আপনাকে সাফল্যের উচ্চতায় পৌঁছে দিচ্ছে। এখন দেখুন কত কিছু আপনার জীবনে আসতে চলেছে। এখন মহাবিশ্ব নিজেই আপনাকে পথ দেখাবে। সুখ আসবে, শান্তি আসবে, ভাগ্য বদলে যাবে। মহাবিশ্ব এখন আপনার ভাগ্যে সোনালি দিন লেখার প্রস্তুতি নিচ্ছে। যখনই আপনি কারো জন্য আনন্দ কামনা করেন, তখনই এক নতুন আনন্দ আপনার ভাগ্যে লিখে দেওয়া হয়। আর এখন এই মহাবিশ্ব আপনার জন্য কিছু করতে চাইছে, আপনাকে কিছু দিতে চাইছে। সুখ, শান্তি, আনন্দ আর সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার জীবন। কোন অভাব থাকবে না। প্রতিটি কাজে আপনি সাফল্য লাভ করবেন। আপনি যেখানে যাবেন সেখানেই আপনি জয় লাভ করবেন। চারদিক থেকে আলো আপনাকে ঘিরে ফেলবে। মহাবিশ্ব এখন আপনাকে কিছু বলতে এসেছে, তাদের কথা মন দিয়ে শোনো। আপনার সামনে জীবনের দুটি পথ আসতে চলেছে, দুটোই অত্যন্ত লাভজনক। অন্যের কথায় বিভ্রান্ত হবেন না। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। কারো মতামত শুনে সিদ্ধান্ত নেবেন না, যা আপনার হৃদয় বলে সেটাই শুনুন। ইউনিভার্সের সংকেতগুলোকে চিনে নিন। তারা এখন আপনার জীবনের অন্ধকারকে সরিয়ে দিচ্ছে। মহাবিশ্ব এখন আপনাকে পথ দেখাচ্ছে, আর সেই পথটাই সবচেয়ে সহজ এবং শুভ। তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন? দুশ্চিন্তা করছেন কেন? এখন আর কোন বাধা আসবে না। শুধু আপনার পথে এগিয়ে যান, কারণ আপনাকে কেউ আর আটকে রাখতে পারবে না, আর কেউ আপনাকে কষ্ট দেবে না। যখনই কোনো বিপদ আসবে, কোন অভাব বা কষ্ট অনুভব করবেন, তখন আপনার ঈশ্বরকে স্মরণ করুন। আপনার জীবন তার হাতে সমর্পণ করুন। দেখবেন এক অসাধারণ প্রশান্তি আপনার মধ্যে জেগে উঠবে। সবকিছু কত সহজ, কত সুন্দর মনে হবে। দুঃখের মেঘ সরে যাবে, এক নতুন ভোরের সূচনা হবে।
জীবন এক অভূতপূর্ব রূপে রূপান্তরিত হবে। আপনার অশ্রু, আপনার কষ্ট, আপনার যন্ত্রণা সব এখন আনন্দে রূপান্তরিত হবে। সম্ভবত আপনি এমন কিছু পেতে চলেছেন যা এতদিন আপনি কখনোই পাননি। মহাবিশ্ব এখন এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চাইছে, আপনার জীবনে হঠাৎ এমন কিছু ঘটবে যা প্রকৃতির নিজস্ব ক্ষমায় পরিণত হবে। আপনার সমস্ত ভুল ত্রুটি, আপনার সমস্ত ব্যর্থতাগুলিকে হঠাৎ করেই মাফ করে দেওয়া হবে। মহাবিশ্ব এখন আপনার পথকে প্রসারিত করছে। আপনাকে অনেক দূর যেতে হবে, আর সেই যাত্রা ইতিমধ্যেই শুরু হয়েছে। এখন থেকে কেউ আর আপনাকে সমালোচনা করবে না, বরং আপনার নামের, আপনার কাজের প্রশংসা হবে দূর দূরান্ত পর্যন্ত। আপনি যা কিছু করবেন তাতে অসাধারণ সাফল্য আসবে। আপনার পথে যত রকম বাধা আসছিল সব এখন নিজে থেকেই সরে যাবে। এটা কোন ছোটখাট ব্যাপার নয়, এটা এক অলৌকিক ঘটনা যা আপনি নিজেই প্রত্যক্ষ করবেন। আপনি জীবনের প্রতিটি দিক থেকে সুখ ও সুযোগ পেতে শুরু করবেন। ধৈর্য ধরুন, যা আপনি হারিয়ে ফেলেছেন সেটি নিজেই আবার ফিরে আসবে। সাফল্যের চূড়ান্ত রূপ দেখার জন্য নিজেকে প্রস্তুত করুন। মনে হচ্ছে আজই আপনার ভাগ্যের তালা খুলে যেতে চলেছে। মানুষ আপনাকে মিষ্টি স্বরে গ্রহণ করতে শুরু করবে। মহাবিশ্ব এখন সেই সব আনন্দ নিয়ে আসছে যেগুলোর আপনি কল্পনাও করেছিলেন। আপনি যেসব অভাব বা শূন্যতা এতদিন অনুভব করছিলেন সেগুলো এখন আপনার জীবন থেকে সরে যাচ্ছে। আপনি যার কথা বারবার ভাবছিলেন সেই মানুষটি এখন আপনার জীবনে আকর্ষিত হচ্ছে। সামনাসামনি আপনার জীবনের অংশ হতে চলেছে। আপনার চিন্তার সঙ্গী হয়ে উঠতে চলেছে। আজ থেকে আপনি যে কোনো কাজ করবেন তাতে আপনি বিশাল সাফল্য অর্জন করবেন। এমন কিছু হবে যা আপনি কল্পনাও করেননি। আপনার কাজের প্রশংসা চারদিকে ছড়িয়ে পড়বে। এবার আপনি অসাধারণ সফলতা অর্জন করবেন। একটা বড় সুসংবাদ আপনার জন্য অপেক্ষা করছে। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। আপনার মন থাকবে একেবারে শান্ত। আপনার জীবনের উত্তাল ঢেউগুলো এবার আপনাকে আরও অনুপ্রেরণায় ভরিয়ে দেবে। অর্থের কোন অভাব থাকবে না। আপনি নিজের ভেতরেই অসংখ্য রূপান্তর দেখতে পাবেন। প্রকৃতি এখন তোমাকে এক বিশেষ উপহার দিতে চলেছে, যা তুমি খুব শীঘ্রই পেতে চলেছে। তুমি তার যোগ্য, তুমি সক্ষম, তুমি দক্ষ। এই কথাটি সবসময় মনে রেখো। এর ফলাফল অত্যন্ত শুভ হতে চলেছে।
তোমার জীবনে এক নতুন সুযোগ আসতে চলেছে। সামনে তিনটি নতুন পথ দেখা দেবে। একটিতে থাকবে সুখ, অন্যটিতে শান্তি, আরেকটি পথ তোমাকে প্রচুর সম্পদ ও সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। নিজের মনকে শান্ত রেখো। যখন কেউ কিছু বলবে তখন তার কথা মনোযোগ দিয়ে শোনো, কারণ মাঝে মাঝে সেই কথাগুলোর মাঝেই লুকিয়ে থাকে মহাবিশ্বের বার্তা। তাদের ইঙ্গিতগুলো বুঝে নেবার চেষ্টা করো। সন্ধ্যার সময় হঠাৎ করে ফুলের ঘ্রাণ অনুভব হওয়া, হঠাৎ মনে আত্মিক অনুভূতির জাগরণ বা চোখে জল এসে যাওয়া কিংবা দূরে কোথাও পাখির ডাক শোনা সবই শুভ সংকেত। মহাবিশ্ব তোমার জন্য যে পরিকল্পনা তৈরি করেছে তার উপর এখন কাজ শুরু হয়েছে। ভয় পেও না, ধৈর্য হারিও না। তোমার জীবন অসাধারণ রকমের সুন্দর। সেই আনন্দকে অনুভব করো। নিজের পথে যেসব বাধা আসছে এখন তুমি নিজেই সেগুলো সরিয়ে ফেলতে পারবে। এখন তোমার প্রতিটি প্রশ্নের উত্তর তুমি পেতে চলেছ। তুমি আর একা নও। কিছু আশ্চর্যজনক মিলন ঘটবে। কিছু নতুন বন্ধু তোমার জীবনে আসবে। দেখো তুমি কি অসীম আনন্দকে আকর্ষণ করছ। তোমার জীবনের যেসব সমস্যা ও জটিলতা এতদিন ভোগাচ্ছিল সেগুলো এখন খুব সহজেই দূর হয়ে যাবে। সামনে কিছু নতুন ঘটনা আসতে চলেছে, তাদের অগ্রাহ্য করো না। এক গভীর সত্য তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি নিজের ভেতরেই পরিবর্তনের অনুভব করতে শুরু করবে। তুমি যা বলো তুমি তা প্রমাণ করেও দেখাও। এটাই তুমি প্রমাণ করে দিয়েছ। কেউ একজন তোমাকে খুঁজছে যেন তোমার ভাগ্য বদলে দিতে পারে। কেউ একজন তোমার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাইছে। তোমার ভাগ্যের নতুন পরিকল্পনা তৈরি করা হয়েছে। তোমার ভাগ্যরেখা এখন ঝলমল করে উঠবে। সোনালি কলমে মহাবিশ্ব এখন লিখে চলেছে তোমার ভবিষ্যৎ। তুমি অনেক সংগ্রাম করেছ, সেই সংগ্রামের সময় এখন শেষ। তুমি অনেক কষ্ট সয়েছ, সেই কষ্টের দিনগুলো শেষ হয়েছে। এখন সেই সময় এসেছে যখন তুমি ফলপ্রাপ্তির মুহূর্তে পৌঁছেছ। এখন সেই সময় যখন তুমি নিজের ভাগ্য নিজেই তৈরি করো। এগিয়ে চলো, এই পথ কেবলমাত্র তোমার জন্য। বুঝে নাও তোমার জীবনের সমস্যাগুলো এখন শেষ হয়েছে। আজ তোমার জীবনে এক নতুন ভোর আসতে চলেছে। একটি এমন সকাল যা ইউনিভার্সের আশীর্বাদে পূর্ণ। সব সমস্যার সমাধান হবে, সুখ বর্ষিত হবে, তুমি আনন্দে ভরে উঠবে। কারণ তুমি সেই মানুষ যে নিজের জীবনকে নিজেই অনুপ্রেরণা দেয়, নিজেই নিজের পথ তৈরি করে।
তুমি জানো ভালোবাসা পেতে হলে আগে ভালোবাসা দিতে হয়। তুমি সেটা বোঝো। তুমি অন্যকে সম্মান দাও, শ্রদ্ধা দাও, যেন বদলে তুমিও ভালোবাসা ও সম্মান পাও। তুমি কখনো কাউকে অবহেলা করনি। তুমি কখনো কারো চোখে অশ্রু আনোনি। তুমি এমন একজন যে দূর থেকেই অন্যের কষ্ট অনুভব করতে পারে। এজন্যই তুমি অন্যের হৃদয়ে জায়গা করে নাও। এবং এখন দেখো, যারা একসময় তোমার পথে বাধা ছিল তারাই এখন তোমাকে আপন করে নিতে চাইবে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সঙ্গে সময় কাটাতে চাইবে, তোমাকে ভালোবাসতে চাইবে। মানুষ তোমার সাফল্য দেখে অভিভূত হয়ে যাবে। তোমার জীবনের সব অভাব দূর হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন পূর্ণ হতে শুরু করবে। শুধু আরেক কদম এগোনোর অপেক্ষা। তুমি এমন এক পথে চলতে চলেছ যেখানে মহাবিশ্ব নিজ হাতে কাটা সরিয়ে ফুল বিছিয়ে রেখেছে তোমার জন্য। এগিয়ে চলো, তুমি অনেক কিছু পাবে। তোমার প্রতীক্ষার সময় শেষ হয়েছে। তোমার অগ্রগতি দেখে কেউ আর তোমাকে থামাতে পারবে না। কেউ আর তোমার ভাগ্যকে থামিয়ে রাখতে পারবে না। তুমি সুন্দর, তুমি সক্ষম, তুমি গুণে ভরপুর, তুমি বিশেষ এবং তুমি দিন দিন আরও মহান হয়ে উঠছ। তোমার ভেতরে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে, আর তুমি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। সময় এসে গেছে সত্যকে জানার এবং জীবনে এক ধাপ এগিয়ে যাওয়ার। এক বিশাল সাফল্য তোমার পথে অপেক্ষা করছে। এই বার্তাটি তোমার জন্যই এসেছে, কারণ এখন তোমার জন্য পথ খুলে দেওয়া হয়েছে। এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, এক গুরুত্বপূর্ণ রায় ঘোষিত হচ্ছে। সম্প্রতি তুমি লক্ষ্য করেছ তোমার একটি স্বপ্ন পূর্ণ হয়েছে, তোমার পথের একটি বড় বাধা সরে গেছে। যেখানে কেউ ছিল না তোমাকে ধরার জন্য, সেখানেও তুমি পড়ে যাওনি, কারণ মহাবিশ্বের শক্তিগুলো এখন তোমার জীবনে প্রবেশ করেছে। তুমি নিশ্চয়ই অনুভব করেছ এক অলৌকিক ঈশ্বরিক শক্তি এখন তোমার সঙ্গে আছে এবং সেই শক্তি তোমাকে দেখাচ্ছে যে এখন থেকে তোমার জীবনে শুধু ভালো, আরও ভালো কিছু ঘটবে। কিছু অত্যন্ত শুভ ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে। বন্ধুরা, তোমরা কি জানো এই সমগ্র মহাবিশ্বে প্রতিটি জিনিস পূর্ব নির্ধারিত। তোমার জীবনে যা কিছু ঘটছে বা ঘটবে তা এক গভীর পরিকল্পনার অংশ। আজকের এই বার্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি তোমার জীবনে আসতে চলা এক বিশেষ মুহূর্ত সম্পর্কে। এমন এক মুহূর্ত যা তোমার ভাগ্যকে বদলে দেবে।
এখন সেই সময় যখন মহাবিশ্ব তোমার জীবনে এমন একজন মানুষকে পাঠাতে চলেছে যার আগমন তোমার জীবনে এক অভূতপূর্ব পরিবর্তন আনবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্য এবং এটিকে অবহেলা করাটা হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। মহাবিশ্বের এই বার্তা সরাসরি তোমার হৃদয়ে পৌঁছানোর জন্যই পাঠানো হয়েছে। কল্পনা করো এমন একজন মানুষ যে তোমার জীবনের প্রতিটি সমস্যার সমাধানের সহায়ক হবে। সে তোমার প্রেরণা হতে পারে, তোমার সঙ্গী, তোমার পথপ্রদর্শক, অথবা এমন কেউ যার সঙ্গে তোমার আত্মার গভীর সংযোগ রয়েছে। তবে মনে রেখো, এই মানুষটি কোন সাধারণ সময় তোমার জীবনে আসে না। এই মানুষের আগমনের জন্য মহাবিশ্ব বহুদিন ধরেই তোমার জীবনের প্রতিটি ছোট বড় অভিজ্ঞতার মাধ্যমে প্রস্তুতি নিচ্ছিল। ইউনিভার্স তোমাকে ইতিমধ্যেই কিছু সংকেত দিতে শুরু করেছে। হতে পারে তুমি কিছু অদ্ভুত অনুভব করেছ, যেমন কোন অচেনা মুখ বারবার মনে পড়ছে, এমন কিছু স্বপ্ন যা তোমাকে প্রতিদিন ব্যথিত করে তুলছে, অথবা এমন কোন সংকেত যেটিকে তুমি উপেক্ষা করছ। এই সংকেতগুলো প্রমাণ করে যে মহাবিশ্ব তোমার জন্য এক বিশেষ পরিকল্পনা করে রেখেছে। মহাবিশ্ব সবসময় আমাদের বার্তা পাঠায়, কিন্তু আমরা অনেক সময় সেগুলিকে বুঝতে পারি না। এই মানুষটির আগমন তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আনবে, কিন্তু এই পরিবর্তনের জন্য তোমাকেও প্রস্তুত থাকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, তুমি কিভাবে এই মানুষটিকে চিনতে পারবে? তার উপস্থিতি তোমার জীবনে খুব আলাদা হবে। যখন তুমি তাকে প্রথমবার দেখবে তখন এক বিশেষ কম্পন অনুভব করবে। মনে হবে তোমার আত্মা তাকে অনেক আগেই চিনে রেখেছে। তোমার হৃদয় সেই মুহূর্তেই জেনে যাবে, এই সেই মানুষ যার জন্য তুমি এতদিন ধরে প্রস্তুতি নিচ্ছিলে। সে হতে পারে প্রেমিক, বন্ধু, গুরু কিংবা এমন কেউ যে হঠাৎ করেই তোমার জীবনে এসে সবকিছু পাল্টে দেবে। এমনও হতে পারে তুমি তাকে আগেই চিনো, কিন্তু ইউনিভার্স এখন তার প্রকৃত উদ্দেশ্যকে প্রকাশ করছে। যখন এমন কিছু ঘটবে তখন সেটিকে বোঝার চেষ্টা করো। নিজের অন্তরান বা ইনার ভেসের দিকে মনোযোগ দাও। মহাবিশ্ব কেবল তখনই পরিবর্তন ঘটায় যখন তুমি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। সম্ভবত সম্প্রতি তুমি জীবনে কিছু বড় শিক্ষা পেয়েছ। হতে পারে তুমি নেতিবাচকত্ব থেকে বেরিয়ে আসার চেষ্টা করছো, অথবা হয়তো তুমি তোমার স্বপ্নের জন্য কঠোর পরিশ্রম করছো। ইউনিভার্স সবকিছু পর্যবেক্ষণ করে এবং যখন সে দেখে তুমি পুরোপুরি প্রস্তুত, তখনই সে তোমাকে সেই বিশেষ মানুষের সঙ্গে মিলিয়ে দেয়। মনে রেখো, প্রত্যেক পরিবর্তন প্রথমে একটু কঠিন মনে হয়, এই মানুষটি হয়তো তোমার বিশ্বাসকে চ্যালেঞ্জ জানাবে। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন, তোমার দৃষ্টিভঙ্গিকে নাড়িয়ে দেবে। কিন্তু এই সব কিছুই হবে শুধুমাত্র এই কারণে যাতে তুমি জীবনের সেই স্তরে পৌঁছাতে পারো যার জন্য তুমি সৃষ্টি হয়েছ। এই মানুষটির সঙ্গে দেখা হওয়ার আগে তোমাকে মানসিক, শারীরিক ও আবেগতভাবে প্রস্তুত হতে হবে। সবচেয়ে আগে তোমার জীবনে ইতিবাচকত্ব আনো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলো, আমি প্রস্তুত, আমি মহাবিশ্বের পরিকল্পনাকে গ্রহণ করতে রাজি। নিজের মনকে শান্ত করো, ধ্যান করো, মহাবিশ্বের সঙ্গে কথা বলো, তাকে বলো আমি প্রস্তুত, আমাকে সঠিক পথ দেখাও, আমাকে সেই ব্যক্তির সঙ্গে মিলিয়ে দাও যে আমার ভাগ্যকে বদলে দেবে। তুমি দেখবে ঠিক যেই মুহূর্তে তুমি মহাবিশ্বের কাছে এই প্রার্থনা করবে, ঠিক সেই মুহূর্ত থেকেই তোমার জীবনে পরিবর্তন আসতে শুরু করবে, সবকিছু তোমার পক্ষে যেতে শুরু করবে। তুমি সঠিক সময়ে সঠিক স্থানে থাকবে। যখন সেই ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করবে তখন তাকে গ্রহণ করো, তার কাছ থেকে শিখো, তাকে বোঝার চেষ্টা করো। মনে রেখো, এই ব্যক্তি কেবল তোমার সাহায্য করতে আসেনি, সে এসেছে তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে। তবে এটাও মনে রেখো, সে হয়তো সবসময় তোমার সঙ্গে থাকবে না, সে হয়তো কেবল কিছু সময়ের জন্যই আসবে। কিন্তু তার আসার উদ্দেশ্য হল তোমাকে এমন কিছু শিক্ষা দেওয়া যা তোমার জীবনের পরবর্তী ধাপে পৌঁছাতে তোমাকে সাহায্য করবে। যখন তুমি এই মানুষটির সঙ্গে মিলবে এবং তোমার জীবনে পরিবর্তন আসবে, তখন ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানাতে ভুলো না। মহাবিশ্ব সবসময় তোমার কল্যাণের জন্য কাজ করে। যখন তুমি তার পরিকল্পনার ওপর আস্থা রাখো, তখন সে তোমার প্রতিটি প্রয়োজনের খেয়াল রাখে। মনে রেখো, এই ব্যক্তি কেবল একটি মাধ্যম। তোমার আসল শক্তি তোমার নিজের মধ্যেই। এই ব্যক্তি এসেছে কেবল তোমাকে তা স্মরণ করিয়ে দিতে যে তুমি কতটা শক্তিশালী। সে তোমার অনুপ্রেরণা হবে, কিন্তু তোমার নিজের পরিশ্রম ও বিশ্বাসই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলছে, তোমার সময় এসে গেছে, সেই ব্যক্তি তোমার জীবনে আসতে চলেছে। প্রস্তুত থেকো, তার উপস্থিতিকে গ্রহণ করো, তার কাছ থেকে শিখো। ইউনিভার্সের এই বিশেষ বার্তা শোনার পর হয়তো তুমি ভাবছ, এই সবকিছু শুধু তোমার সঙ্গেই কেন ঘটছে, কিন্তু সত্যিটা হল, মহাবিশ্ব কেবল তাদেরই তার গোপন রহস্যে যুক্ত করে যারা তার সংকেতকে বোঝার এবং গ্রহণ করার জন্য প্রস্তুত থাকে। এই ব্যক্তি শুধু একজন মানুষ নয়, সে এমন একটি মাধ্যম যার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এগিয়ে যাওয়ার পথ দেখাতে চায়। হয়তো এর আগেও তোমার জীবনে এমন কিছু অভিজ্ঞতা হয়েছে যেখানে কোন অচেনা মানুষ তোমার জীবনে গভীর প্রভাব ফেলে গেছে, কিন্তু এবার ব্যাপারটা আরও বিশেষ, আরও গভীর। এই ব্যক্তি কেবল তোমার চিন্তাভাবনাকেই বদলে দেবে না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই সব শক্তির অনুভবও করাবে যার অস্তিত্বের কথা তুমি আগে জানতেই না। মহাবিশ্বের পরিকল্পনা অনেক সময় আমাদের বোধগম্যতার বাইরে থাকে। এই ব্যক্তি হয়তো ধীরে ধীরে তোমার জীবনে প্রবেশ করছে। শুরুতে হয়তো তুমি তার গুরুত্ব বুঝতে পারবে না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তুমি উপলব্ধি করবে সে তোমার জীবনের প্রতিটি দিককে ইতিবাচকভাবে বদলে দিয়েছে।
এই যাত্রার সবচেয়ে বড় গুণ হল ধৈর্য। যখন তোমার মনে হবে যে সবকিছু তোমার ইচ্ছেমতো ঘটছে না, তখন তোমার নিজের অন্তরের কণ্ঠস্বরের ওপর বিশ্বাস রাখো। মহাবিশ্ব ঠিক সময়ে তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। ইউনিভার্স কখনোই তোমাকে একা ফেলে রাখে না। তার কাছে প্রতিটি সমস্যার সমাধান রয়েছে, কিন্তু সেই সমাধান তখনই আসে যখন তুমি নিজেকে তার প্রতি সম্পূর্ণরূপে উন্মুক্ত করে দাও। এই ব্যক্তির মাধ্যমে মহাবিশ্ব তোমাকে শিখাতে চায়, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কষ্ট এবং প্রতিটি অভিজ্ঞতার পেছনে একটি গভীর কারণ লুকিয়ে থাকে। তার কথা ও কাজ তোমার হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলবে। সে তোমাকে এমন সব প্রশ্নের উত্তর দেবে যা তুমি হয়তো কখনো জিজ্ঞেসও করনি। সে তোমাকে উপলব্ধি করাবে তোমার জীবনের প্রতিটি মুহূর্ত পূর্বনির্ধারিত ছিল এবং তোমাকে শুধু নিজেকেই বিশ্বাস করতে হবে, মহাবিশ্বকেও বিশ্বাস করতে হবে। এই মানুষটির সঙ্গে সাক্ষাৎ হওয়ার আগে খুব গুরুত্বপূর্ণ হল তুমি তোমার শক্তিকে বৃদ্ধি করো, ইতিবাচক চিন্তা করো, প্রতিদিন সকালে নিজের আত্মাকে শুদ্ধ করার চেষ্টা করো, মহাবিশ্বের সঙ্গে এক গভীর সম্পর্ক গড়ে তোলো, তার সঙ্গে কথা বলো, তার দিক নির্দেশনা চাও। এই ব্যক্তি তখনই তোমার জীবনে প্রবেশ করবে যখন তোমার শক্তির কম্পন তার সঙ্গে মিল খাবে। ইউনিভার্সের এই বার্তাটি এক বিশাল পরিবর্তনের সূচনার প্রতীক। এমন এক পরিবর্তন যা শুধু তোমার জীবনকে নয়, তোমার চারপাশের মানুষের জীবনেও ইতিবাচক প্রভাব ফেলবে। তোমার ভেতরের শক্তি এই বিশেষ ব্যক্তির উপস্থিতিতে জেগে উঠবে এবং তুমি এমন সবকিছু অর্জন করতে সক্ষম হবে যা এতদিন তোমার কাছে অসম্ভব বলে মনে হয়েছে। ইউনিভার্স তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার থাকা উচিত। তবে এই ব্যক্তির আগমনের আগে তোমার দায়িত্ব নিজেকে প্রস্তুত করা, মহাবিশ্বের পাঠানো বার্তাগুলোকে হৃদয় থেকে গ্রহণ করা এবং নিজের উপর বিশ্বাস রাখা। মনে রেখো, এই ব্যক্তি শুধুই তোমার জীবনের একটি অধ্যায় নয়, বরং সে তোমার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। এখন যেহেতু তুমি জেনে গেছো যে ইউনিভার্স তোমার জন্য একটি বিশেষ পরিকল্পনা করেছে, তাই সেটাকে উপেক্ষা করো না। বন্ধুরা, কখনো কখনো জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় আমরা যেন কোনো গোপন রহস্যের অংশ। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন, যেন কোথাও কিছু আমাদের নিয়ে লেখা আছে, কেউ যেন আমাদের দেখছে, কেউ যেন আমাদের ডাকছে, কিন্তু আমরা সেই ডাক পুরোপুরি শুনতে পারি না, সেই সংকেত পুরোপুরি বুঝতে পারি না। তুমি কি কখনো এমনটা অনুভব করেছ? যদি হ্যাঁ, তবে জেনে রাখো আজকের এই মুহূর্তটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি কোন কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই ভিডিওতে এসেছ। কিছু না কিছু তো ছিল যা তোমাকে এই বার্তাটি শুনতে টেনে এনেছে। আজকের দিনটি কোন সাধারণ দিন নয়, এটি সেই দিন যেদিন মহাবিশ্ব তোমাকে তার গোপন বার্তার অংশ করে তুলেছে।
সবাই এই সুযোগ পায় না, শুধু নির্বাচিত কিছু মানুষই এই সত্যকে দেখতে পায়, আর তুমি তাদেরই একজন। মহাবিশ্বে একটি গোপন বই আছে, একটি বই যেখানে তাদের নাম লেখা আছে, যাদের একটি বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচিত করা হয়েছে। এটি কোন সাধারণ বই নয়, বরং এটি এমন কিছু আত্মার নিয়তির নকশা যাদের এই পৃথিবীতে পাঠানো হয়েছে বিশেষ এক উদ্দেশ্যে। আজ তোমার জন্য এটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সেই বইয়ে তোমার নামও লেখা আছে। এখন প্রশ্ন হচ্ছে, তোমার নাম কেন সেই গোপন বইতে লেখা হয়েছে? কেন ইউনিভার্স তোমাকে এই বার্তা পাঠাচ্ছে? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখন থেকে কি ঘটতে চলেছে? এই ভিডিওর বাকি অংশে তুমি সেই উত্তর পাবে, তাই মনোযোগ দিয়ে শুনে যাও। তুমি কি কখনো ভেবেছ তুমি এই পৃথিবীতে শুধু একজন সাধারণ মানুষ হয়ে আসোনি? কারণ যদি তাই হতো তবে আজ এই বার্তা তোমার কাছে পৌঁছাতো না। প্রতিটি আত্মা এখানে কোন না কোন কারণে এসেছে, কিন্তু পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা নিজের প্রকৃত উদ্দেশ্যকে চিনতে পারে। এই উদ্দেশ্য শুধুমাত্র টাকা উপার্জন, পরিবার পালন বা জীবনযাপন নয়, এটি কিছু আরও গভীর, কিছু এমন যা তোমার জন্মের আগেই নির্ধারিত হয়ে গেছে। মহাবিশ্বের সেই গোপন বিয়ে যাদের নাম লেখা হয় তারা সাধারণ মানুষ নয়। তারা এমন মানুষ যারা পরিবর্তন আনে, যারা অন্যের পথ আলোকিত করে, যারা এমন কিছু করে যায় যা যুগের পর যুগ ধরে স্মরণীয় হয়ে থাকে। যদি তোমার নাম এই বিয়ে লেখা থাকে তবে এর মানে তোমার মধ্যে এমন এক শক্তি আছে যার পূর্ণ উপলব্ধি তুমি এখনও পাওনি। আমাদের প্রত্যেকের ভেতরেই কিছু না কিছু লুকানোর শক্তি থাকে, কিন্তু খুব কম মানুষই সেটিকে চিনতে পারে। যখন তুমি জীবনে নানা সংগ্রামের মধ্যে দিয়ে যাও, যখন মনে হয় সবকিছু যেন তোমার বিরুদ্ধে চলছে, তখনই আসলে মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করে হতে পারে। তুমি জীবনে বহুবার ভেঙে পড়েছ, বহুবার প্রিয়জনদের হারিয়েছ, হয়তো নিজেকে খুব একা অনুভব করেছ অথবা নিজের ভাগ্য নিয়ে প্রশ্ন তুলেছ, কিন্তু এই সব কিছুই ছিল একটি পরীক্ষা, এমন একটি পরীক্ষা যা কেবল তাদেরকেই দেওয়া হয় যাদের নাম সেই গোপন বিয়ে লেখা আছে। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন, কারণ যাদের ভাগ্য সাধারণ নয় তাদের জীবনও কখনোই সাধারণ হয় না। এখন একবার পেছনে তাকিয়ে দেখো, তোমার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো কি কেবল কাকতালীয় ছিল, নাকি সেগুলোর পেছনে কোনো শিক্ষা ছিল? তুমি কি কখনো অনুভব করেছ যেন তোমাকে সবসময় কোন বড় কিছুর জন্য প্রস্তুত করা হয়েছে? যদি হ্যাঁ, তাহলে এখন সেই সময় এসে গেছে। তোমার জীবনে এখন এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। মহাবিশ্ব এখন তোমাকে সংকেত দিচ্ছে, তোমার সত্যিকারের পরিচয় প্রকাশের সময় এসে গেছে।
সেই দিন খুব দূরে নয় যেদিন তোমার কঠোর পরিশ্রমের ফল তুমি পাবে। সেই মুহূর্ত এখন খুব কাছে, যেদিন তোমার সমস্ত বাধা কেটে যাবে। তবে এই পরিবর্তন কেবল তারাই অনুভব করতে পারবে যারা সেটিকে গ্রহণ করার জন্য প্রস্তুত। যদি তুমিও এই পরিবর্তনকে গ্রহণ করতে প্রস্তুত হও, তাহলে নিজের মনে এক প্রতিজ্ঞা করো, তুমি তোমার পুরনো ভয়ে, বিভ্রান্তি এবং সমস্ত নেতিবাচক চিন্তাকে ছেড়ে দেবে। ইউনিভার্সের বার্তাটি খুব স্পষ্ট। তোমাকে তোমার শক্তিকে চিনতে হবে এবং সেই শক্তিকে সঠিক পথে ব্যবহার করতে হবে।